ইমামে আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাই বন্ধুদের সাথে গোসল করতে গেলেন আমাদের ছাত্র জনতা এখন গোসল করতে যায় খাইতে যায় এই পদ্মার পারে যায় খাইতে কক্সবাজার যায় গোসল করতে সুন্দরবনে যায় ঘুরতে যায় না গোসল করতে যায় তো ইমামে আহমদ বিন হাম্বলও বড় নদীতে গোসল করবেন বন্ধুদের সাথে গেছেন বন্ধুরা যারা আছে এরা সব নিজের কাপড় খোলা বিন্দা গোসলের পোশাক পরছে সব উলঙ্গ হয়ে গেছে উলঙ্গ গোসল করবে আহমদ বিন হাম্বল ওখানে আছেন বন্ধুরা এই কাপড় খোল এক ড্রেস হ একরকম প্লিয়ার সব তো সাতরামু এক এক ড্রেস হইতে হবে না এক ড্রেস হজরত আহমদ বিন হাম্বল বললেন হ্যাঁ এক মানে আমি কি ফরজতরক করবো নাকি তোরাও ওইভাবে আমি এইভাবে ড্রেস না মিললে প্লেয়ার হিসেবে দলে নেওয়া হবে না যা চলে যা বন্ধুরা গাড় ধাক্কা দিয়া সাত দল থেকে ওনাকে বের করে সাত রানের গ্রুপে গ্রুপে নেয় দিছে নিছে না কারণ সবলঙ্গ আর উনি হলেন সুন্নতি পায়জামা পরা এদের সাথে নিছে না হাজার বাচ্চা মানুষ বন্ধুদের সাথে গেছেন ইমাম আহমদ বিন হাম্বাল মন খারাপ করে চলে আসছেন রাতের বেলায় স্বপ্নে দেখতেছেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু আলি ওসাল্লাম স্বপ্ন যোগে এসে বলতেছেন তোমার বন্ধুরা তোমাকে তারাই লিখি হবে তুমি আমার সৈন্যতের ইত্তিবা করার কারণে আমি নবী তোমার বন্ধু হয়ে আজকে তোমার সঙ্গ দিতে এসেছি নবী আলি সাল্লাম আসছেন এবং আল্লাহ রসুল সাল্লাহ আলি ওসাল্লাম আহমদ বিন হাম্বলকে বললেন মুখ থুথু খাদি তো মুখ খুলছে তো আল্লাহর রসুল নিজের লালা মোবারক হজরত আহমদ বিন হাম্বলের মুখের ভেতরে ছেড়ে দিচ্ছেন বিন হাম্বল ক্লাসে গেছেন হুজুর হাদিস তর্জমা করার আগে উনি বলে এটা তাসি এইটা উত্তম এটা আমার আমার বক্তব্য দেখে হুজুরের তাকরিরের চাইতে উস্তাদের তাকরিরের চাইতে ছাত্রর ব্যাখ্যা সুন্দর উস্তাদ রকম ক্লাস শেষ করে আহমদ বিন হাম্বলকে পাশে নিয়ে ডেকে বলে তুমি তো আগের আহমদ নাই নতুন কোনো আহমদ মনে হইতেছে কি হইতেছে তো কোনো ঘটনা ঘটছে জি উস্তাদ যে একটা ঘটনা ঘটছে সেটা হলো এরকম নবীর সন্নতের খেলাফ করি না তো বন্ধুরা ধারে ধাক্কা দিছে কিন্তু রাত্রে আল্লাহর রসুল বুকে নিছে এবং নবীজি নবীজির থুথু মোবারক আমার মুখে দিছে উস্তাদ বলে জন্যই তো নবীর লালা মোবারকের মাধ্যমে নবীর ইলিমও তোমার সিনার ভিতরে ঢুকে গেছে এ কারণে নবীর ইলমির সিফাত গুড নবীর ইলমির ব্যাখ্যা তোমার মুখ দিয়া নবীজির আসল ব্যাখ্যা তোমার জবান দিয়া বের হইতেছে এ কারণে সম্মতির একটি বা ছাত্র তো আলিমুল ইলিম ভাইদেরকে বলবো মা হে রবিউল الاول আমল করাইতে এসেছে সুন্নার অনুসরণ করি এক একটা সুন্নতের যত্ন করি হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আশশাবালী থানবী রহমাতুল্লাহি আলাইহি উনি নিজের বিবি রে নিয়া এখন তো প্রেমিক প্রেমিকেরা দৌড়াদৌড়ি করে হাত ধরে এ কি মজা প্রেমিকার লগে দৌড়া আর হযরত থানবী রহমাতুল্লাহ আলাইহি মাঠে যায় বিবি রে বলে কি চলো দৌড় প্রতিযোগিতা হাকিমুল উম্মত থানবী দৌড় দিয়ে একদিন পয়লা দিন হারিয়ে গেছে পরের দিন আবার কয় কয়ে তো বিবি বলে এ পারে না দৌড়তে চায় আমার লগে হারলেন না সেদিন কয় আজকে ইচ্ছা করে হারাইছে নবীজি যেমন কি ইচ্ছা করে হারাইছিলেন হারায়া জায়গা মতো যায়া বলে তিলকা বি তিলকা বই কয় তাই কি হয়েছে ড্র হইছে হজরত থানবি তখন কানতেছেন বিবি বলে কাদেন কেন হজরত থা নবী বলে তোমার নজর তিলকা বিতিলকার দিকে বরাবর বরাবর শব্দের অর্থের দিকে তোমার নজর আর আমার নজর হলো নবীজির ওই রাতের দিকে যেদিন নবী বিবির সাথে দৌড় খেলেছে আমার জিন্দিগিতে নবীর শূন্যতের অনেক আমল হয়েছে চন্দ্রিমা রাতে বিবির সাথে দৌড় খেলে তিলকাবি তিলকার শূন্যটার আমল বাকি ছিল বিবি রে আজকে তোমার সাথে দৌড় খেলে ওই শূন্যটাও নিজের জিন্দেগিতে যোগ করে নিলাম ময়দানে মাসরে জিন্দেগির কোনো কিছু যদি কবুল নাও হয় তো রাতটা দেখায় বলবো আল্লাহ তোমার হাবিমের রাতের সাথে আমার জীবনের একটা রাতের মিল পাওয়া যায় এ রাতটা যদি তোমার পছন্দই হয় তবে আমাকে তোমার হাবি বিরা হিসেবে গনে নাও এটা হলো সুন্নার আমল আমরা তো ন্যূনতম দরুদ পড়ার টাইম পাই না ফেসবুক চালানোর টাইম পাই গালি দেওয়ার টাইম পাই সমালোচনা করার টাইম পাই দরুদ শরীফ পড়ার টাইম আমরা পাই না বাজে কথা বলার টাইম পাই দরুদের আমল করার টাইম পাই আমরা পাই না অথচ আল্লাহ বলে ইন্নাল্লাহু ওয়া মালায়িকাতাহু ইউসাল্লুনা আলা নাবি

আওয়াজ তালাশ করে মানুষ নাই কোন আল্লাহর নবী বলে আবু বাকর উমর আপনারা কি আশ্চর্য হইতেছেন কোথেকে সলাত সালাম আসলো জি আল্লাহর নবী কোথেকে আসলো আশ্চর্য হইতেছি আল্লাহর রসুল বলেন হা দা হাজার আরিফু এ পাথর এটা আমারে চিনি আমি পাথরকে চিনি য়ুসাল্লিমুয়ালাইয়া উসাল্লি মুহু সে আমাকে সালাম দেয় আমি তার সালামের জব দি হাজার হাজার নবীকে চিনে দোৰত পড়ে সালাম দেয় উহুত পাহাড়ের সামনে দাঁড়ায় আল্লাহ রসুল বলে হাজা উহুদ ইহেব্বনি ওয়া উহেব বুহু উহুদ পাহাড় এটা আমাকে ভালোবাসে আমি হুদরে ভালোবাসি এটা হলো মোহাব্বত কপালপুরার গোষ্ঠী র্যালি দ্বার করায়গ নগ্ন মিছিল কইরা ফালা ফালাফালি কইরা নবীর জন্ম দিন আর যশ্নি জুলুসে ঈদে মিলা মিলাদবী পালন কইরা আমলের ভেতরে নবীকে বাদ দিয়া আখলা থেকে নবীকে বাদ দিয়া আসে খুঁতে চাও কপালে আছে জুতার বাড়ি জুতার বাড়ি আছে কপালে না আছে না আছে শুননা আশেকের রাসুল এটার নাম না আশেকের রসুল তো নবীর আমলের ইফতিবার নাম নবী নবীর আমলের ইফতিবার নাম

লজ্জা লাগবে লজ্জা সারখম মাথা নিচু আদবের জিন্দিগি লাগবে লাজ শরমের জিন্দিগি লাগবে উন্নতি আর অগ্রগতির মিনার খুঁজতে খুঁজতে পোশাক খুলে লেংটা হয়ে প্রত্যের আর পাশ্চাত্যের গদিনদের মতো উলঙ্গপুরা ধরে নিজেদেরকে মডার্ন যুগের আধুনিক নাগরিক বানাইতে চাও হ্যাঁ এই দিকে আধুনিকতা এটা দিয়ে ধরতে পারবা কিন্তু নবীর সন্ন্যত ছাড়া চারিত্রিক গুণাবলীতে এবার জিন্দিগিতে উন্মত হতে পারবে না উন্মত হতে পারবে না চারিত্রিক গুণাবলীর আদর্শ এগুলো সুন্না আমলিক সুন্ন চারিত্রিক সুন্ন যত প্রকারের সুন্ন আছে সিরাত আলোচনার মাধ্যমে নবীর সুন্নাকে উম্মতের ঘরে ঘরে পৌঁছায় দাও তাহলে আল্লাহ তালা এই উম্মার পরে রাজি হয়ে যাবে নবী আলি হিসাল্লা সালাম বিদায় গ্রহণ করেছেন এই মাস আসলে উম্মতের কাছে নবীর কথা বিশেষভাবে নবীজির আলোচনা আলোচিত হয় কারণ এই মাসের সাথে নবীজির আগমনও তিরোধানের খুশি আবার বিদায়ের বেদনা ব্যথার সম্পর্ক রয়েছে নবী আলহিস্লা সালামের আগমন অবশ্যই খুশির আনন্দের সারা পৃথিবী দীর্ঘদিন নবী আলহিস্লা সালামের আগমনের প্রহর গুণ ছিল কারণ নবীজির চাইতে দামি কিছু তো আল্লাহ তালা আল্লাহর সৃষ্টির ভেতরে বানান নাই আল্লাহ পাকের যত সৃষ্টি আছে এ সৃষ্টির ভেতরে নবীজির মূল্য মখলুক হিসেবে খালেকের কাছে সবচেয়েতে বেশি এই কারণেই আর সে আজিমের চেইতেও নবীজির গায়ের সাথে লেগে থাকা মাটির মূল্য আল্লাহর কাছে বেশি কারণ আল্লাহর সৃষ্টির ভেতরে সবচেয়েতে দামি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লি সাল্লাম নবী আলি সালাতামকে আল্লাহ তালা শ্রেষ্ঠত্ব দান করেছেন হার সৃষ্টির শ্রেষ্ঠ সুন্দর করেছেন নবীজিকে আল্লাহ তালা শ্রেষ্ঠ আখলাক শ্রেষ্ঠ ইলম যা কিছু আছে সব আল্লাহ আল্লাহতালা শ্রেষ্ঠ শ্রেষ্ঠ দান করেছেন এমন শ্রেষ্ঠ মহামানব আগমন করবেন তার আনন্দ তার আগমনের মাস অবশ্যই আনন্দের তার আগমনে সবাই তো আনন্দিতই হবে কারণ মহামানবের আগমনে আনন্দিত না হলে তো কার আগমনে আনন্দিত হবে আগমন কতটা খুশির কত কতটা আনন্দের সৃষ্টির ভেতরে খুশি বয়ে গিয়েছিল যেদিন সৃষ্টির শ্রেষ্ঠ মহামানবের আগমন হয়েছিল সেই আগমনটা মাহে রবিউল আউ্লে হয়েছে খুশির হবে না কেন নবীজি তো শ্রেষ্ঠ নবীজির শ্রেষ্ঠত্ব হল আল্লাহর পরে মখলুকের ভেতরে শ্রেষ্ঠতম যে মকাম সেটা আল্লাহ তালা তার হাবিব মুহাম্মদুর রসুল্লাহ ওয়াসাল্লামকে দান করেছেন শেখ সাদি রহমতুল্লাহ আলী বড় সুন্দর করে বলেছেন বাদস খুদা বুজুর্গ তু ই কিসা মুখতর আল্লাহ রসুল ওয়াসাল্লামের মর্যাদা আল্লাহর পরেই সৃষ্টির শ্রেষ্ঠ মোহাম্মদুর রসুল্লাহ আল্লাহ স্লাম আল্লাহনবী ওয়াসাল্লামের সৃষ্টিগতভাবেই নবীজির দেহমোবারকই শ্রেষ্ঠ পাশাপাশি সুরত যেমন শ্রেষ্ঠ নবীজির সিরতও শ্রেষ্ঠ সারা দুনিয়াতে নবী পয়গম্বরদের জামাতের মাধ্যমে যত আখলা পৃথিবীতে এসেছে এর মধ্যে সবচেয়েতে সুন্দরতম আখলাক আল্লাহ তালা খুলুকে আজিম মোহাম্মদুর রসুল্লাহ সাল্লা আলী ও সাল্লামকে আল্লাহ দান করেছেন আল্লাহ বলেন ইনকাকাল আজিম নবী আলহ সালামের এই শ্রেষ্ঠত্বগুলো যারা বর্ণনাও করে অথবা নবীজির শ্রেষ্ঠত্ব যারা শুনে তাদের উপরেও আল্লাহ পাক রাজি হন খুশি হন এজন্যে পৃথিবীর সকল দার্শনিকরা লেখকরা নবীর নামে ভালো কথা লেখার মেহনত করেছে পৃথিবীর সকল কথকরা নবীজির নামে ভালো বলার প্রতিযোগিতা করেছে নবীর সিরাত আলোচনা করার প্রতিযোগিতা করেছে যার ভাষায় যত সুন্দর করে নবী আলহ সাল সালামকে পেশ করা যায় এটা চেষ্টা করেছে কেন নবীজির শ্রেষ্ঠত্ব যেটা আল্লাহ তালা দান করেছেন এই শ্রেষ্ঠত্ব স্বীকার করার নামও ইমান এই কারণেই নবীর শ্রেষ্ঠত্ব স্বীকার না করে যারা নবীকে গালি দেয় অথবা নবীজির প্রতি অশ্রদ্ধার নজর দেয় তারা হয়ে যায় বেঈমান তাদের ইমান থাকে না তারা বেঈমান হয়ে যায় এই নামটার সাথে মোহাব্বতটাই ইমান আদাওয়াত দুশ্মনী বেঈমান এ কারণে রবিউলা আসলে পড়ে নবীজির আলোচনা অধিক পরিমাণে আয়োজনের মাধ্যমে নবীর মোহাব্বত প্রকাশ করা হয় সিরাত কমিটির ওলামা হজরতরাও নবীজির আলোচনার আয়োজন করেছে অবশ্য খেলাফ নবীর প্রেম নবীর ভালোবাসা প্রকাশ করতে একটি শ্রেণী তারা সিরাতের আলোচনা নয় তারা জন্মদিনের ঈদের র্যালি ঈদ উদযাপন কেক কাটার মাধ্যমে তারা নবীর স্মরণ করতেছে কিন্তু এটা আল্লাহ পাকের পছন্দিদা তরিকা না আল্লাহর পছন্দা তরিকা হল নবীজির আখলাক আলোচনার মাধ্যমে নবী পাকের মোহাব্বত প্রকাশ করবে নবীজির ইত্তিবার মাধ্যমে নবীর মোহাব্বত প্রকাশ করবে যারা ইত্তিবার মাধ্যমে নবীর মোহাব্বত প্রকাশ করবে আল্লাহ তালা তাদের জন্য আল্লাহর মোহাব্বত প্রকাশ করবে ওই কথাটাই আল্লাহ তালা বলেছেন কুল ইংকুমতুং তোহেব্বন আল্লাহ ফাত তাবিউনি يحببكم الله او يغفر لكم ذنوبكم الله غفور الرحيم আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীন প্রেম অথবা ভালোবাসার তরিকা শিক্ষা দিয়েছেন মান আহাব্বা সুন্নতি ফকদা হাব্বানি অমান মান আহাব্বানি কানা معي في الجنہ যারা আল্লাহর রসুলকে mohabbat করতে চায় তো সুন্নতের মাধ্যমে নবীজিকে mohabbat করতে হবে এই জন্যে আমাদের আকাবির বীর এক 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 একটা করে সুন্নতের যত্ন করতেন সন্নতের যতনের মাধ্যমে নবীর প্রেম প্রকাশ করতেন ছোট ছোট সুন্নত খুঁজে খুঁজে বের করতেন যে কোন সূন্যতটার আমল আমার হয় নাই যা নবী আমল করেছেন নবীর ওই সিরাত থেকে ওই সুন্নতটাও আমার ভেতরে আনতে হবে এ কারণেই নবীর সিরাতের ব্যাপক আলোচনা দরকার যেন নবীর সালাত নবী সালামের জিন্দিগির ছোট্ট একটা সুন্নতের আমল হয়ে যায় কীরকম আজব নজর ছিল আমাদের আকাবিরদের কাসেম নানতবি রহমতুল্লাহ আলাই ইংরেজরা যখন কাসেম নানতবী রহমতুল্লা আলাইকে ফাঁসি দিবে ঘোষণা দিয়ে দিল গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে গেল হজরত কাসিমুল আলমিয়াল খায়রাত কাসেম নানতবী রহমতুল্লাহি আলাই তিনি তিন দিন লুকায় ছিলেন তিন দিন আত্মগোপনে ছিলেন তিন দিন পরে কাসেম নানতবী রহমতুল্লা আলহী বের হয়ে গেলেন তো সবাই বলল হজরত আপনার প্রতি গ্রেফতারি পরোয়ানা হয়ে গেলেন যদি এখন গ্রেফতার হয় হন তাহলে তো আপনার গরদান কাটা যাবে কাসেম নানতবী রহমতুল্লাহ আলাই বললেন যে আমি তো এই তিন দিন আমার গ্রেফতারি পরোয়ানা আমার ওপরে জারি এই ভয়ে ছিলাম না তিন দিন পালাইয়াছিলাম নবীর সিরাত পরে দেখেছি নবীর জীবনে তিনটা রাত এমন আছে যে রাতগুলো নবীজি গুহায় আত্মগোপন করে কাটিয়েছেন জিন্দগিতে নবীর বহু সুন্নতের আমল করেছি এই সুন্নতটার আমল করা বাকি ছিল এই কারণে তিন দিন আত্মগোপন করে নবীর গারে সোরের সুন্নার আমলটাও নিজের জিন্দগির ভেতরে লাগাইয়া নিলাম এইভাবে খুঁটে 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 নবীজির সুন্নতকে ওনারা আপনাইছেন আমাদের আজদাদরা নবীর আখলাককে আপনাইছেন আখলাককে তালাশ করে করে নবীজির আখলাক এটার ওপরে আমল করার চেষ্টা করেছেন মিল্লাতের সবচেয়েতে বড় দুর্বলতা হলো মিল্লাতের ভেতরে নবীর আখলাক শূন্য মিল্লাত এখন নবীর সন্ন্যত শূন্য যেই মিল্লাতের কওমের মধ্যে নবীর সন্নত নবীর আখলাক থাকবে না ওই উম্মত আল্লাহর কাছে পছন্দের উম্মত না সন্নত ও নবীর আখলাকের অনুসরণের মাধ্যমেই উম্মতকে আল্লাহ তালা মোহাম্বত ভালোবাসা দেওয়ার ওয়াদা করেছে আল্লাহর পক্ষ থেকে এটা ওয়াদা এ কারণে আমাদের আকাবির হযরতরা এমন কোনো কাজ করেন নাই যে কাজ করলে পরে সন্নতের খেলাফ কোনো কিছু হয় আমরা সবাই সুন্নতের প্রচারকারী হয়ে গেলাম ইনশাল্লাহ বলি আওয়াজ করে বলি ইনশাল্লাহ যারা সুন্নতকে অনুকরণ বাদ দিয়ে হাউকাউ পাটি তাদেরকে বলবো হাউকাউ বাদ দেন আমলি জিন্দিগিতে আসেন আখলাকের জীবনে আসেন হাউকাও বাদ দিয়ে দেন পাশাপাশি আমরা এই সিরাত কমিটির এই আয়োজনটা এটার পাশে থেকে প্রতি বছর সিরাদ কমিটি যে আয়োজনটা করে তাদের সাথে শিরকত করেও শরিক হয়েও আমরা নবীজির মোহাব্বতকে প্রকাশ করব এই আহ্বান ব্যক্ত করেই জাস্ট দুই চার কথা আপনাদের কাছে হুকুম হয়েছে তাই বললাম আলোচনা তো আলোচকরা করবেন মুরব্বীরা করবেন বাস হায়াত বাকি মোলাকাত বাকি মোলাকাত বাকি নসীহাত বাকি আসসালামু আলাইকুম রহমতুল্লাহরাত